Shafiq Ali Gayen
Ready শফিক Ali Gayen প্রথম শট, দেখা যাক পাঁচটা করে শট হবে, কি হবে রেজাল্ট।
always ready.
প্রথম শট সেভ হয়ে গেল শফিক আলী গায়েনের, সেভ হয়ে গেল, back to back back to back back to back save, back to back save.
আর কিছু সেকেন্ড নেই,
আনন্দ উল্লাসটা দেখো, ভরপাইটা হয়ে গেল।
इतने आसानी से हार नहीं मानेंगे।
বাইরে থেকে কালুর, ও উড়ে গেল কালুয়ার শট,
ঢুকে যাবে, দেখে নাও শটটা।
কোথায় গেল shot? High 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 high. এখানে কিন্তু চিকুর শট উড়ে গেল এবং এই মুহূর্তে উল্লাস উচ্ছ্বাসে ফেটে পড়ছে মাঠ।
Always ready. Three.
ইয়েস, শুরু হচ্ছে টাইব্রেকার শুট আউট। আর আপনারা দেখছেন এই মুহূর্তে টাইব্রেকার শুট আউট এই রাত্রি, গভীর রাত্রিতে, কুয়াশাচ্ছন্ন গভীর রাত্রিতে ডলার মোড় আজাদ সংঘের ফুটবল টুর্নামেন্ট থেকে, যেখানে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা এবং এক লক্ষ কুড়ি হাজার টাকার ফুটবল টুর্নামেন্ট, একেবারে অন্তিম মুহূর্তের ফাইনাল ম্যাচ।
লাইটের স্বল্পতার জন্য কিন্তু খেলা ট্রাইব্রেকার শুরু হচ্ছে না একদম।
শফিক আলী গায়েন চলে এসেছে সেখানে শটের জন্য, যেখানে গতকালকের চ্যাম্পিয়ন ছিল অলওয়েজ রেডি শফিক আলী গায়েন।
Absolutely right answer. So first shooter Shafiq Ali Gayen
প্রথম শট, দেখা যাক পাঁচটা করে শট হবে, কি হবে রেজাল্ট।
always ready.
প্রথম শট সেভ হয়ে গেল শফিক আলী গায়েনের, প্রথম দলের হয়ে প্রথম shot, jersey number two Deep.
প্রথম বলই কিন্তু
Saidu কি বলতে চাইছে?
আসুন কয়েকজন
সাইদু,
শুটারকে ডিস্টার্ব করলে এখন তো রেড কার্ড বলে যে পরবর্তী ম্যাচ খেলতে পারবে না এমন তো নয়।
সাইদু কি বলতে চাইছে? সেভ হয়ে গেল, back to back back to back back to back save, back to back save.
আর কিছু second নেই,
আনন্দ উল্লাসটা দেখো, ভরপাইটা হয়ে গেল।
इतने आसानी से हार नहीं मानेंगे।
যে ভুলটা শফিক আলী গায়েনের শটই ছিল সেই ভুলের সংশোধনটা কিন্তু হয়ে গেল এখানে নিঃসন্দেহে।
ঢুকে গেল नाम सुनकर फ्लावर्स and brilliant.
চমৎকার ব্যাক টু ব্যাক সেভ হয়ে গেল।
দুটো দলই shooter specialist jersey number eight
প্রত্যেকটা মানুষ তারা কিন্তু মাঠের মধ্যে ঢুকে পড়েছে, উচ্ছ্বসিত দর্শক। দলের হয়ে দ্বিতীয় শট গোল হয়ে গেল।
বিশ্বমানের goal.
Wow wow, চমৎকার শট।
This is an absolutely world class shot.
সাইদু বলছে same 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 same
Second shooter by the team of Mariam F C. The shooter specialist, another foreigner football.
Saidu same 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 same. হবে যে অ্যাডভান্টেজ প্রথমে পেয়েছিল সেই অ্যাডভান্টেজ কিন্তু এই মুহূর্তে আর রাখতে পারলো না, হারিয়ে গেল অ্যাডভান্টেজ। Same position Samuel, Samuel
कहीं पे निशाना और कहीं पे निगाना। This goal added to the beauty of the tournament, can be called the best goal of the tournament.
goal করে গেল Samuel.
Samuel,
কালুয়া চলে এসছে শটের জন্য, খুব দ্রুততার সঙ্গে চলছে টাইব্রেকার।
goal number ninety-three. Third shooter by the team of Always Ready. Shooter specialist Kalua.
এখানে স্যামুয়েল চলেছে ডিস্টার্ব করতে, স্যামুয়েল চলেছে ডিস্টার্ব করতে, স্যামুয়েল চলেছে ডিস্টার্ব করতে।
শুটারকে ডিস্টার্ব করলে রেড কার্ড, আর রেড কার্ড ইস্যু হলে ফাইভ কে পানিশমেন্ট। দল যদি চ্যাম্পিয়ন বা রানার্স হয় prize Money থেকে পাঁচ হাজার টাকা কাটা যাবে।
দুজন রেফারি রুখে এলো। This is not fair Samuel.
আর যিনি অফিসিয়াল থাকবেন, যে খেলোয়াড় রেড কার্ড দেখবে তার পানিশমেন্ট থেকেই আপনি তার থেকেই পাঁচ হাজার টাকা নিয়ে নেবেন।
এখানে দ্বিতীয় শট কালুয়া, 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 সেই শট, দেখা যাক কোন শট, সেটাই দেখার।
So Kalua
বাইরে থেকে কালুর, ও উড়ে গেল কালুয়ার শট। একটু আগেই বলছিল কালুয়া সেই শটটা দেখতে চাই, সেই শটটা দেখতে চাই।
powerful shot নিয়ে খেলেছিলেন অলওয়েজ প্রয়োজন অলওয়েজ রেডি খেলোয়াড় কালুয়া।
বেলমান্ডো এখানে চলেছে শটের জন্য।
বাংলাদেশ আমরা গেলেন মারিয়াম এফসির সাথে।
স্যামুয়েল কি বলছে? উচ্ছ্বাসে ফেটে পড়ছে মাঠ। ওয়াও, বেলমান্ডো চলেছে শটের জন্য।
বল
ইয়েস, বেলমান্ডো,
চলে এসছে। But shooting by the team of
বেলমান্ডো উচ্ছ্বাসে উঠে পড়েছে সবাই, উচ্ছ্বাসে উঠে পড়েছে সবাই। কি আনন্দ, কি আনন্দ! বা জিতলে ঠান্ডা লাগবে না, লাগবে কি? লাগবে না। চল।
goal for খেলোয়াড়
ফারুক হোসেন, ফারুক হোসেন, ফারুক হোসেন, পরবর্তী শট, ছোট্ট করে শটটা রাখলো ফারুক হোসেন, চমৎকার শট এখানে, নিঃসন্দেহে চমৎকার শট করে গেল।
এখান থেকে রয়ে গেল বলে আর বল জড়িয়ে গেল জালে।
বলার সঙ্গে হ্যাঁ স্যার
এর সাথে কিন্তু মিস ছিল এক ছবলের ছবি ডিপার গোল
না কিন্তু চলে এলো।
from Faruk Hossain.
রাজেশকে বলছে কে যাবে, রাজেশকে, রাজেশকে টানছে।
Always ready. Coach shooting by the team of Mariam F C.
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা চ্যাম্পিয়ন মানি এবং এক লক্ষ কুড়ি হাজার টাকা রানার্স আপ মানি।
Shadul Bag, the shooter specialist.
অসাধারণ একটা টাইব্রেকার শুট আউট এই মুহূর্তে। ও চমৎকার শটটা করে গেল, গোলকিপার নান্নাকে এক প্রান্তে ফেলে দিয়ে অপর প্রান্ত দিয়ে গোল করে গেল।
This Manufacturer Gilki finish किया दाबांग स्टाइल में electric finish and for the declaring club point. Brilliant finish from Shajan. Goal number ninety-five. Shooter specialist stopper Saidu.
Saidu চলে এলো, অলওয়েজ রেডি, অলওয়েজ রেডির শেষ শট সাইদু।
লম্বা নিঃশ্বাস সাইদু। ও হো হো, সেভটা করতে গেছিল, হাতে লেগেছিল বল, কিন্তু শেষটা হলো না,
স্কোর হয়ে গেল এবং গোলের জালে বল। নাম্বার নাইনটি সিক্স সঠিক লাইনে ছিল যদিও ধোনা, পাওয়ারফুল শট।
শেষটা হলো না,
রেড কার্ড দেখলে কিন্তু ফাইভ কে পানিশমেন্ট প্রাইজ মানি থেকে।
শেষ রক্ষাটা হলো না। হাতে হাতে লেগে বলের পাওয়ার ছিল।
So be careful Saidu. The fifth shooter by the team of Mariam F C. দলের জন্য তুরুপের তাস, নির্ভরযোগ্য খেলোয়াড়, বিধ্বংসী ভূমিকায় এই টুর্নামেন্টে অনলি হ্যাট্রিক স্কোরার চিকু।
চিকু একটা ম্যাচে চারটে গোল করেছিল, চিরকে রাখ দিয়া। কি হয়েছে? কোথায় গেল shot? High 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 high, এখানে কিন্তু চিকুর শট উড়ে গেল এবং এই মুহূর্তে উল্লাস উচ্ছ্বাসে ফেটে পড়ছে মাঠ।
Always ready, champion team, season three, Dhola Sangha champion always ready.
yes.
Runners team Mariam F C.
Parando atrás dela e parando atrás dela e fazendo. Parando atrás dela e parando atrás dela e fazendo.